Kicho koitam na, ও দাম হেরারে দেখাইবার লাগিয়ে আনছি ভিডিওটা। দেহেন দেহেন আকাশের অবস্থাটা, একবারে কুত্তা মারা রোদের অবস্থা, এমন রোদ উঠছে। এরপরেও কিন্তু পরিবেশটা অনেক সুন্দর। আসমানের দিকে চাইলে যেমন দেখা যায় বিশাল এক আসমান, নীলে ভরা, অনেক সুন্দর। সামনে আরো মজা দেখবেন, অনেক সুন্দর লাগবে হেরার কাছে। সুনামগঞ্জের এটা হইছে সুনামগঞ্জ জায়গার পরিবেশটা, সুনামগঞ্জের jamalgonge। যারা সুনামগঞ্জের আছেন এরা দেখলে চিনবেন এই জায়গাটা অনেক সুন্দর না?
এই জানালাটা সরাও।
কি রোদ বাবারি বাবা। সামনে আরো সুন্দর অবস্থা দেখবেন, দেখতে তাহেন শেষ পর্যন্ত দেখুন। অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর লাগতাছে। আজকা যে রোদ উঠছে, ওরে বাবা রে বাবা, ঘরের ভিতর তাহাই যাইতাছে না। জানালা দিয়ে চাইছিলাম, দেখি এত সুন্দর দেখা যা রোদে। আসমানটার দিকে তাকাই একবার মনটা ভইরা গেছে গা। তুমি কি কও, তোমারও কি ভালো লাগছে? হুম, দেখছো কত সুন্দর? হুম, বহুত দিন পর সুনামগঞ্জে এমন সুন্দর একটা রোদ উঠছে, যে রোদে ডিম বাজি না মানুষও বাজি করা যাইব। দেখছেন কত সুন্দর আসমানটা?
আপনার কাছে যদি এই ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।